বন্ধুরা, আজ আপনাদের ঘুরে দেখাবো বইয়ের রাজধানী নীলক্ষেত। নীলক্ষেত এলাকার বিশাল প্রান্তর জুড়ে একসময় নীল চাষ করা হতো। কালের বিবর্তনে সেই নীলক্ষেত এখন বইয়ের রাজধানী খ্যাত এলাকা। দিনের ব্যাপ্তি যতই বাড়ে এখানে বইপ্রেমীদের আনাগোনা ততই বাড়ে। আবার অনেকেই হেঁটে যাওয়ার পথে বইয়ের স্তূপ থেকে প্রিয় লেখকের বই খুঁজে খুঁজে বের করে দেখেন। নীলক্ষেতের এই প্রিয় প্রাঙ্গণে ঘুরতে ঘুরতে এমন একজন পাঠকের সাথে আজ কথা হলো, যিনি জানালেন এখান থেকে প্রায় সময়ে তিনি বই কিনেন। আজ ক্যাম্পাস থেকে একাডেমিক বই কেনার জন্য এসেছি বন্ধুরা আজকে সাথে নিয়ে। এই জায়গাটার প্রতি আমার আত্মার একটা টান যে হয়ে গেছে সেটা আমি বুঝতে পারি যখন এখান দিয়ে যাই, না চাইলেও কেন যেন কোনো না কোনো নতুন বইয়ের মায়ায় আটকা পড়ে যাই আমি। বিক্রেতারা পরম মমতায় বইগুলো আগলে রাখছেন এবং পাঠকেরা বইয়ের প্রতি পৃষ্ঠা যেভাবে দেখছেন, এই দৃশ্য দেখার পরে নিঃসন্দেহে বলা যায় মোবাইল, ল্যাপটপ কিংবা যে কোনো প্রযুক্তি বই প্রেমিকদের বই বিমুখ করতে পারেনি।